না।
সিপিএম হইতে সাবধান, সরাসরি সিপিএম কে ভোট না দিয়ে যারা এই যে কথা সজল ঘোষ বলেছে, নয় প্রো মমতা নয় অ্যান্টি মমতা, যে কোনো একটা সিদ্ধান্ত নিতে হবে। মমতাকে রাখতে চান তো সরাসরি, মমতাকে রাখতে চান তো সরাসরি ওখানে, আর মমতাকে হারাতে চান তো পদ্ম ফুলে, আর কোনো মাঝখানে রাস্তা নেই।
কি ভাই, বিজেপির অন্ধভক্ত? তাহলে কি শুনলেন তোমরা? বিজেপির অন্ধভক্ত, বড় বড় তো বাঙি ফাটা ডায়লগ মারেন, বড় বড় তো বাঙি ফাটা কমেন্ট করেন মক। তা তোমারে বিজেপির নেতা হেড, যা পশ্চিম বাংলার হেড, ওই বলে বিরোধী দল নেতা, মানে উয়ার সিদ্ধান্ত শোক সিদ্ধান্ত। কি কল ভাই, কি কল? সিপিএম নো সিপিএম। যদি মমতা চান তাহলে সরাসরি ওই যে জোড়া ফুল, আর যদি মমতা হারে চান তাহলে বিজেপি। পরিষ্কার কল। তাহলে ইয়েতে তোমরা কি বুঝলেন? কাক ভাই ভোট দিবেন? মই কইসং না রসুনের টিকে এক, কইসং না রসুনের টিকে এক। এগুলো কি হবা হচ্ছে? তোমরা যে বিজেপি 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 নিয়ে দে এমন একেবারে হয়া গেছেন, আ নিজের নিজের যে ভাইটা, নিজের ভাইটাকেও না চেনেন, নিজের বড় ভাইটাকেও না চেনেন, নিজের বাপটাকেও না চেনেন, পাট্টি নিয়ে একেবারে কাটাকাটি মারামারি শেষ, সমস্ত কিছু করিবার লাগছেন। তাহলে তোমারে ফির আহ নেতা কি কয় এলে এলে কি কয় শুনলেন তো না? আর একবার শোনান তোমার, শোনো তো, স্লো মোশন দিয়ে শোনান গল্পটুক, শোনো আরেকবার।
না।
সিপিএম হইতে সাবধান, সরাসরি সিপিএম কে ভোট না দিয়ে যারা এই যে কথা সজল ঘোষ বলেছে, নয় প্রো মমতা নয় অ্যান্টি মমতা, যে কোনো একটা সিদ্ধান্ত নিতে হবে। মমতাকে রাখতে চান তো সরাসরি, মমতাকে রাখতে চান তো সরাসরি ওখানে, আর মমতাকে হারাতে চান তো পদ্ম ফুলে, আর কোনো মাঝখানে রাস্তা নেই।
কি করলে ভাই তোমার দলের নেতা? সিপিএম হইতে সাবধান, যদি মমতাকে রাখতে চান তাহলে মমতা, আর মমতাকে যদি হারাইতে চান বিজেপি, বিজেপি। তাহলে এলে শোনো, কইচং না রসুনের টিকে এক। তোমরা আমরা তুই মুই ডাঙাডাঙি কর্মু, মারামারি কর্মু, আমরাই ফির ভোট দিমু, খাইবে উমরা, খাইবে উমরা। এবার ফির সিপিএম এর কথা শুনবেন। সিপিএম কি কয়?
এসআইআর এসআইআর নিয়ে যে মাথা নষ্ট, এসআইআর পরে তো ভোটটা হবে। এসআইআর নিয়ে তো মুই তো কইছং, এসআইআর নিয়ে চলছি আমার কূটনীতি রে ভাই। এসআইআর নিয়ে কোনো কোনো আলুই আলুই হবার নয় না, আলু আলু আলুই হবার নয় না, আলু সিদ্ধ হবার নয় না। কথাটা বুঝলেন? কোনো কিচ্ছুই হবার নয় না। কি বাঙি ফাটা কথা কান তোমরা, কি বাঙি ফাটা কথা কান? এই সমস্ত বিজেপির ভক্ত আছেন আর যে সমস্ত তৃণমূলের ভক্ত আছেন, যাই হন না কেন, সবগুলো রসুনের টিকে এক, সমস্ত রসুনের টিকে এক রে। প্রমাণ চাই, প্রমাণ লাগে তোমার না? প্রত্যেকটা কথা কথা প্রমাণ লাগে। দেখি দেখছেন না প্রমাণ? দেখেন না, দেখেন না প্রমাণ তোমার? আরে এটিকের এটিকের স্থানীয় ভূমিপুত্র রাজবংশী তথা মুসলমানে হোক বা যেখানে হোক, এটিকের ভূমিপুত্র, বংশ পরম্পরাগত ভূমিপুত্র, সেই মানুষগুলো কোনোদিন হবার পাবেন তোমার মুখ্যমন্ত্রী হবার পাবেন? উমের যদি পাস ধরেন, যদি বিজেপি তৃণমূলের পাস ধরেন, কোনোদিন তোমরা প্রধানমন্ত্রী হবার পাবেন, মুখ্যমন্ত্রী হবার পাবেন? তোমার কি ওই যে ওই যে তোমার পোলট্রির ঠ্যাং আর এখন যে সন্ধ্যেবেলা দিবি এখন জল, ওখানে চাটাচাটি করার জন্য তোমার পার্টি করেন নাকি? ওই ওখানে খায়া আসিয়ে ফির বাড়িতে ফির আসিয়ে ফির ভাই যদি করে বিজেপি, আরেক ভাই যদি করে তৃণমূল, যদি তৃণমূল খায়া আইসে তাহলে বিজেপি দিবে ঠেলা, ভাই দিবে ঠেলা, পাতালি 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 মুখ দিয়ে পাইলে হাত দিয়ে। কি ভাই হবা যাচ্ছেন তোমরা গুলো দিন দিন? তোমার হুসদ না আসবেন, না আসবেন হুসদ, কতদিনে হুসদ আসবেন তোমরা? এলাও তোমরা বোঝেন না। এদিকে রাজবংশী, স্থানীয় রাজবংশী দাদা কাকা খুঁড়ের ঘর কোবা যাচ্ছেন তোমরা যে নেতা হচ্ছেন, বিজেপির নেতা, তৃণমূলের নেতা, সিপিএমের নেতা যে হচ্ছেন, বাঙি ফাটা নেতা হয়ে গেছেন, এলে তোমার নেতা এলে কি কয় রে? কি কয় এলে? কয়টা কি কাক আনবেন তোমরা? কংগ্রেস হোক, সিপিএম হোক, ওই বিজেপি, ওই তৃণমূল হোক, সগাই এক, সগাই এক, যাকে আনবেন তাই উমরে। কথাটা বুঝলেন? তার জন্য আমি কবা যাচ্ছি হুসদ আইসো, হুসদ হুসদ আইসো। প্রধানমন্ত্রী হওয়া খাবে আমার হওয়া খাবে, মুখ্যমন্ত্রী হওয়া খাবে আমরা হমু, স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী হওয়া খাবে আমরা হমু, আমরা হমু, আমরা আমরা এদিকে ভূমিপুত্র, আমার দেশ, আমার বাপ ঠাকুরদার দেশ স্বাধীন করে দিছে। কি কি কন তোমরা উল্টো পাল্টা ভাঙি ফাটা নেতা হয়ে গেছেন নাকি তোমরা বলে? আজে বাজে কমেন্ট করেন, আরো কমেন্টও আরো লেখেন, ভাই তুই ক, তোর আশা খাবার নাই না, তুই ঠিক না ক, তোর বাড়ি যে আমি দেখা করিম, কি দেখা করে কি করবো তুই মোর সাথে কি করবো দেখা করিয়া? বাঙি ফাটা নেতা হয়ে গেছেন তাই না? হ্যাঁ, এলে কি কবা লাগছে, কি শুনলেন এলে? না আরো শুনিবে চান? তার জন্য এদিকে ভূমিপুত্র রাজবংশী তথা যে মানে মুসলিম, মানে যাই খায় হয় না কেন, স্থানীয় এদিকের আদিবাসী সমস্ত মানুষগুলো দাদা কাকা খুড়া, তোমরা গুলো অল্প হুশত আইছো। মোর অনুরোধটা শোনো, শোনো অল্প বোঝো, দেখো তোমার এমন ইম্পর্টেন্ট এমন ইম্পর্টেন্ট খবর মুই আরো দিয়েই থাকিম দিয়েই থাকিম, তোমার খালি ফলো করিয়ে রাখো মোর মোর ফেসবুক পেজটা, পেজ তো নয় এটা প্রোফাইল, প্রোফাইলতে পেজ পরিবর্তন হয়ে গেছে, তা যাই হোক এটি ফলো করে রাখো। আর মোর আলোচনা মোর আলোচনা ইউটিউবও তো থাকে, মোর আলোচনা ইউটিউবও তো থাকে, মোর আলোচনা অন্য অন্য পেজও তো থাকে।
হয়তো কোনো বাঙি ফাটা হয়তো মানে স্টাক করবে, ট্যাগ করবে মোর মোর হলো ফেসবুক পেজটা বা প্রোফাইলটা, ট্যাগ করে লাভ নাই ভাই, মোর মুখটা বন্ধ করে পাবো না তুই, মোর মুখটা বন্ধ করে পাবো না, কারণ মোর সাইট অনেক সাইট খোলা আছে। কি ভাবিস তুই? তুই তুই যদি বিশ্বাস না হয় তুই সার্চ করে দেখ, R M T Coochbehar YouTube channel, Narayan Barman official YouTube channel, তারপরে Gauranga Barman zero seven Facebook page, Tapas Barman Facebook profile. আরো শুনবো, প্রতিনিয়ত প্রতিনিয়ত এই গৌরাঙ্গর কথা প্রতিনিয়ত সব প্রোফাইলটাতে চলে। তাহলে শোনো, আজকে ভিডিওটা খানি অল্প না লম্বা হবে, তারপরে শোনো। এবার শনিবার লাগছ সিপিএন, সিপিএন এসআইআর নিয়ে কি কবার লাগছে সিপিএন, সেই সিপিএন ডায়লগ শনিবার লাগছে, শোনো সিপিএন ডায়লগ।
এটা কি মানেন পশ্চিমবঙ্গে অনুপ্রবেশ হয়েছে?
অনুপ্রবেশ কোন দেশে হয়নি, কোন কালে হয়নি, আর অনুপ্রবেশের মানে কি? সব জায়গা থেকে অন্য জায়গা থেকে ভালো থাকার আশায় লোকজন আসে, খেটে খায়, তাদের প্রত্যেককে নাগরিকত্ব দিতে হবে। এর অন্যথা আমরা মানছি না, আমরা পথে আছি, পথে থাকবো।
যে কোনো দেশ থেকে আসলেই হবে?
অবশ্যই যে কোনো দেশ থেকে আসছে। এবার ভারতবর্ষে নিশ্চয়ই সাইপ্রাস থেকে লোকজন উড়ে আসবে না, ভারতবর্ষে পাকিস্তান থেকেই আসবে, বাংলাদেশ থেকেই আসবে, আফগানিস্তান থেকেই আসবে।
ওই সিপিএন, ভারতবর্ষটা কি ধর্মশালা নাকি রে? ধর্মশালা ভারতবর্ষটা? সারা পৃথিবীতে হিন্দু আছে, সারা পৃথিবী, সারা পৃথিবীর হিন্দু শুধু ভারতবর্ষতে এসে জায়গা আটিবে, আটিবে জায়গা? ধর্মশালা নাকি ভারতবর্ষটা? তার জন্যে তার জন্য দাদা কাকা খুড়া রাজবংশী, এদিকের স্থানীয় ভূমিপুত্র মুসলিম আদিবাসী যতগুলো আছেন না কেন, তোমাক মুই হাত জোর করি আটুস করিবার লাগছ, অনুরোধ করিবার লাগছ, না আরো বোঝার বাকি আছে তোমার। তাহলে এবার কাক চাইবেন ভাই, কাক আনিবেন? এবার একটা সাধারণভাবে নর্মালি একটা কথা বুঝান যে একটা ভাই করে তৃণমূল, তোমরা জানেন যে তৃণমূল একদম খারাপ, থার্ড ক্লাস, তোলাবাস তোলাবাস নানানটা হয় না নয়। তাহলে গেলে তোমরা সবাই হচ্ছেন বিজেপি, যে বিজেপিকে আমরা জিতামো, বিজেপিকে আনবো, বিজেপিকে আনিয়ে ওরা কি কি করবেন? আলু খান করবেন, উমরা গোড়ত এক, উমরা গোড়ত এক। কিন্তু হ্যাঁ করিবার পাইবেন সেটা কি, নিজের রাজবংশী সমাজের সমস্ত দল ছাড়ি দিয়া নিজের একটা প্ল্যাটফর্ম আশা খাবে। কথাটা বুঝলেন? সমস্ত রাজবংশী দাদা কাকা খুড়ের ঘর কং, আমার ইতিহাসের দিকে লক্ষ্য করো। আমরা জীবনও, আমরা জীবন, আমার বাপ ঠাকুর তো আমার পূর্বপুরুষ জীবনও ভাইয়ে ভাইয়ে ক্যাসাল করে নাই, ভাইয়ে ভাইয়ে ডাঙাডাঙি করে নাই। এই অসভ্য লোক শিখাইলে বা শেখেবার লাগছে, আজই পর্যন্ত শেখেবার লাগছে। বোধ পাওয়া ধরছেন, দাস পাওয়া ধরছেন, কিছু পাওয়া ধরছেন। আজকে আজকে যদি একটা বাঙালি, সবগুলো না বাঙালি, উমার যদি কোনো ভাই যদি বিজেপি করে, আর এক ভাই যদি তৃণমূল করে, আর এক ভাই ঠেট দেন তো, দেখেন তো বিজেপি দৌড়িয়ে আইসে না না আইসে বিজেপির ভাইটে। এবার বিজেপির ভাইটা যদি ঠেট দেন, টিকে চাপড় লাগে দেন, দেখেন তো তৃণমূলের ভাইটা আইসে না না আইসে। তাহলে ওর জন্য কবার সমস্ত এক, আর তোমরাও এক হওয়ার চিন্তা ভাবনাটা করো। আইসো হুশত, আইসো হুশত, আইসো ওপেন কবার হুশত আইসো হুশত। সামনে যে বিধানসভা ভোট আসিবার লাগছে, সেই ভোটতে রেজাল্ট দেখা খাবে আমার, আমরা কায়, আমার পরিচয় দেখা দেখা খাবে আমরা কায়। কথাটা বুঝলেন? তা মোর ভিডিওটা অতিরিক্ত বড় হয়ে যায়, তাই ইয়ার পরে মুই ডাইরেক্ট মুই ডায়লগ ডায়লগ দিম, ডায়লগ মানে কথা আলোচনা করিম, ডাইরেক্ট আলোচনা করিম, কোনো ভিডিওর পুপ আনির নং না, ডাইরেক্ট আলোচনা করিম। কালকে আসিবার লাগছে মোর ভিডিও, একদম যার গা হানবে হানার মতো হানবে মোর কথা। আর যাক ভালো লাগবে ভাই তার তো ভালোই লাগবে। আর একটা কথা আটুস করবে লাগছে, যাক ভাল লাগবে না টুস করিয়ে শেয়ার করে দিবেন। আর এই ভিডিওটা এমন শেয়ার করবেন ওই বাঙি ফাটা নেতাগুলোর কাছে যাতে যা পৌঁছে। আমাকে পাগলা বানাবার লাগছে, পাগলা। তা যাই হোক, ভিডিওটা মেলা বড় হয়ে গেল, এত বড় ভিডিও মুই অতি ফাস্ট আজকে হয়তো পাবলিশ করিম করে করলাম। তা জয় শিবচণ্ডী, জয় শিবচণ্ডী, জয় শিবচণ্ডী, জয় মা ভবানী। ভিডিওটা অতিরিক্ত যাতে শেয়ার হয়, অতিরিক্ত যাতে ওই বাঙি ফাটা নেতাগুলোর কাছে দিল্লি কলিকাতা যাতে পৌঁছে, একদম ওপেন যাতে মোর আলোচনাটা শুনির পায়। জয় শিবচণ্ডী।